ঠিক আছে, মানুষের কাছ থেকে আসা প্রতিক্রিয়া কিছুটা ছোট ছোট প্রোগ্রাম নিয়ে এদিক ওদিক ঘোরাঘুরি করার মতো কিছু বিষয়, শুধু কিছু ছোটোখাটো জিনিস, এবং প্রতিক্রিয়াগুলি এমন যেন মাথা কাজ করছে না। ঠিক আছে, মনে করি এটা সব আবর্জনা, এটা সবই অর্থহীন এবং এই সমস্ত জিনিসের ব্যাখ্যা কেবল লাভের জন্য তৈরি করা হয়েছে। খুব কম লোকই প্রায়শই একজন ব্যক্তির জন্য উপযুক্ত হয়। তাই আমরা বুঝতে পেরেছি যে এটি কতটা ভালো ছিল এবং আমাদের দৃষ্টিভঙ্গি কতটা দুর্দান্ত, যা সমস্ত ফ্রন্টে আক্রমণ করা হয়েছে, যা আমাদের আরও দৃঢ়প্রতিজ্ঞ করে তুলেছে। বাহ, এটা কত সুন্দর জিনিস! এটা এত ভালো কি সমস্ত মন্দ ভালোকে আক্রমণ করতে চায়। তাই এই সমস্ত কারণে আমরা আজ আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী মনোবলে আছি, কারণ আমরা যা করছি তার মূল্য এবং ক্ষমতা অবশ্যই বৃদ্ধি পেয়েছে। আপনি ইতিবাচকভাবে তা জানেন, কিন্তু উপসংহারে আমরা কেবল সেখানে নেই, আমরা অলস হয়ে বসে নেই। আমরা আরও আত্মবিশ্বাসী যে আমরা আপনাদেরকে আপনার ধারণার চেয়েও ভালো কিছু এনে দেব। আমি এখন সরাসরি বলতে পারি, কিছুক্ষণ আগে যা হওয়ার কথা ছিল তাই হয়েছে। দুর্ভাগ্যবশত কিছু দুর্নীতি হয়ে গেল। চিন্তা করবেন না, আমি আপনাদেরকে তাদের সকলের নাম বলবো যাদের আপনি অনুমান করেছিলেন। হ্যাঁ, আপনি ঠিকই বলছেন, আপনার সব ঠিক আছে, কারণ আমি প্রায়ই বলতাম যে স্বপ্ন যত বড় দল তত বড়, স্বপ্ন যত ভালো দল তত ভালো। তাই আমার আগে একটা বিশাল স্বপ্ন ছিল। তাছাড়া আমার আর কাছে কিছুই ছিল না। সারা বিশ্বে ভালো প্রভাব ফেলতে onpassive ঠিক আছে, আর আমার একটা ভাঙা দল হয়ে গিয়েছিল। আচ্ছা, হালকাভাবে বলি, আজ কিন্তু আমরা ঠিক আছি। ধন্যবাদ। অ্যাশ মুফারে।